একটি বিষয় আমাকে আশ্চর্যজনিত করেছে চ্যাট জিবি কারণে ষোলো বছরের আমেরিকান একজন যুবক আত্মহত্যা করেছে বিষয়টা আদৌ সম্ভব কিনা আত্মহত্যার জন্য তাকে পরিচিত করা হয়েছে কারণে তো আসলে এটা একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কাজ করে উত্তর দিয়ে থাকে যে সেই চ্যাটজিবিটি আত্মহত্যার জন্য দায়ী বিষয়টা এমনই দাবি করছে তার পিতা মাতা তার আত্মীয় স্বজন সকলে এবং মামলাও করা হয়েছে যে চ্যাট জিবিটির কারণে বাচ্চাটা আত্মহত্যা করেছে ১৬ বছর বয়স তো চ্যাট জিবিটিকে আপনি যেইভাবে লাগাবেন চ্যাট জিবিটি সেভাবে লাগবে এই জন্য এই সমস্ত ক্ষেত্রে পরিষ্কার একটি বিষয় আমাদের দেশে এগুলো শুরু হওয়ার আগে আমরা সবাইকে লক্ষ্য করে বলতে চাই যে এই প্রযুক্তির গোলাম আপনারা হবেন না প্রযুক্তির গোলাম হতে যাবেন না বরং প্রযুক্তিকে আপনার গোলাম বানান হ্যাঁ চ্যাট জিবিটি যতটুকু আপনার প্রয়োজন আপনি জানার জন্য শেখার জন্য আগে যেমন আমরা গুগল ব্যবহার করতাম এখন গুগল থেকে আরেকটু আপডেট ভার্সন চ্যাট জিবিটি আমরা ব্যবহার করছি সামনের দিনে হয়তো আরও কিছু আসবে সেগুলো আপনারা ব্যবহার করবেন কিন্তু এগুলোর গোলাম হওয়া যাবে না এবং অনেকেই দেখছি বাংলাদেশে চ্যাট জিবিটিকে প্রশ্ন করতেছে ঠিক আছে এক থেকে নিয়ে তুমি এক কোটি কি তুমি গুনতে পারবা চ্যাট জিবিটি বলতেছে হ্যাঁ চ্যাট জিবিটি বলতেছে হ্যাঁ আমি গুনতে পারবো এটা আমি সক্ষম আবার প্রশ্ন করতেছে তুমি পারবা তাহলে গণনা শুরু করো আচ্ছা আপনি চিন্তা করেন এক থেকে একশো কোটি পর্যন্ত যদি গুনতে বলে একটা যান্ত্রিক গণনা যন্ত্র এটা যেটা কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কাজ করে এটাকে যদি গলতে বলেন আপনি গুনতে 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 একটা পর্যায়ে যেতে পারবে তাহলে আচ্ছা এটার জন্য যে সময় লাগবে সে সময় কি আপনার হাতে আছে মোবাইলে কি সেই পরিমাণ চার্জ আছে তাইলে আপনি এটা করতেছেন কেন যে শুধু তাকে বিরক্ত করার জন্য আমাদের দেশের মানুষ চ্যাট জিবিটিকে ব্যস্ত রাখে কাজে না লাগলেও একটা কাজ আপনি দিবেন আর একটা কাজ দিবেন এখন এই জন্য তারা এখন ফ্রি কোনো ভার্সন দিচ্ছে না যেগুলো অল্প সময়ের জন্য ফ্রি আছে এখন তারা চাচ্ছে যে আপনি টাকা ব্যয় করে চ্যাট আপনি ইউজ করেন এবং অচিরে আপনি দেখবেন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে চ্যাট কারণে তো এখন আত্মত্যার কথা শুনলেন চ্যাট কারণে সামনে চাকরিচ্যুত হবে লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মানুষ কর্মহীন হয়ে পড়বে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশেই এখনই আপনি একটা পিৎজা খাবেন চ্যাট জিবিটি সেটা নিয়ন্ত্রণ করে কি কি লাগবে আপনাকে কথা বলে ওয়ার্ডার নিয়ে সে দিয়ে দিচ্ছে রাস্তার পাশেই সেখানে স্পষ্ট রয়েছে এবং সেখানে খুব স্বল্প সময়ের ভিতরে চ্যাট এটা তৈরি করে আপনার হাতে তুলে দিবে তাহলে আপনি একটু চিন্তা করেন চ্যাট জিবিটি কোথায় চলে গেছে আকাশ প্রযুক্তি আজকের প্রযুক্তিতে কোথায় চলে গেছে তো এটা যত বেশি উৎকর্ষ সাধন করবে তত বেশি আপনার বুঝতে হবে বড় ধরনের আজাব আমাদের জন্য অপেক্ষা আছে বড় বড় আজাব আসতেছে তো চ্যাটজিবিটি এখন যে বিষয়টা খুব ফলাও করে বলা হচ্ছে যে তার কারণে আত্মহত্যায় অনুপ্রাণিত হয়েছে আসলে চ্যাটজিবিটিকে যদি আপনি বলেন যে আত্মহত্যা করার কী কী মাধ্যম হতে পারে তো চ্যাটজিবিটি তখন আপনাকে প্রথম হয়তো বলবে যে না আত্মহত্যা করার কোনো দরকার নেই জীবনটা তো অনেক দামি তুমি আরও কিছু নতুন বিষয় নিয়ে স্বপ্ন দেখো আপনি যখন তাকে এক্সট্রিম আকারে প্রশ্ন করবেন যে না আমি আত্মহত্যার পুরো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দড়ি রেডি আছে বিষ রেডি আছে কোনটা খেয়ে আত্মহত্যা করব আপনি যদি বলেন যে দড়ি রেডি আছে বিষ রেডি কারেন্ট সামনে রেডি কোনটা দিয়ে আমি আত্মহত্যা করব চার জিবিটি তুলনামূলক যেটাতে কষ্ট কম হতে পারে ওইটা আপনাকে বেছে দিন কারণ সে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করে তো দোষ তো তার না দোষ তো আমার আমি বর্তমান সময়ে প্রযুক্তির গোলাম হয়ে গেছি নবীজি নাবিজি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেলেন একটা সময় আসবে যেই সময়ে ফিতনা তু দোহায় ঘরে ঘরে ঢুকে যাবে প্রশ্ন করলেন ইয়া এটা আবার কেমন সাহাবাই হবে কারেন্লা আল ইসলাম বলছেন এটা এমন ফেতনা হবে লাত লাত মাতান এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে এটা আঘাত করবে না ঘরে ঘরে গিয়ে চপেটাঘাত করবে ঘরে ঘরে গিয়ে আঘাত করবে পিটাবে প্রত্যেকটা ঘরে ঘরে এই ফিতনা ছড়িয়ে যাবে এখন যদি আপনারা চিন্তা করেন কার ঘরে এখন স্মার্টফোন নেই প্রত্যেকের ঘরে ঘরে এখন এরকম ফোন আছে একটা না একাধিকটা আছে তার মানে এই প্রত্যেকের ঘর এখন ফিতনার মধ্যে ডুবে আছে এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত পানাহা চাওয়া সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত প্রতিদিন পড়ার চেষ্টা করা যাতে চ্যাট জিবিটি আপনার মাথা খেতে না পারে কোনো রকম ফিতনা যেন আপনাকে গ্রাস করতে না পারে প্রতিদিন সুরায় কাহাফের প্রথম দশটা আয়াত আপনি মুখস্থ করেন পড়েন দেখবেন ইনশা আল্লাহ আদা আল্লাহ রিমা বৈনা জুমা হাতেন এক জুমায় সুরায় কাহ পড়লেন আরেক জুমা পর্যন্ত আল্লাহ আলোকিত রাখবেন ফিতনা এ জাতীয় থেকে আল্লাহ তালা হেফাজত করবেন সুতরাং আমরা কোরআনতলা সহ এই জাতীয় বিষয়গুলোতে আমরা সময় দেওয়ার চেষ্টা করি মনোযোগের সাথে আমরা আল্লাহকে ডাকার চেষ্টা করি আল্লাহ রবুল আলমিন ফিতনা ফাসাদের এই চ্যাট চ্যাটজিবিটিকে যখন আমরা আমাদের প্রভু বানিয়ে ফেলেছি আমরা যখন চ্যাটজিবিটির দাস হিসাবে কাজ করছি এরকম একটা ফেতনার সময়ে আল্লাহ আমাদেরকে ইমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকায়ত বর্তমানে এই প্রযুক্তির সময়ে আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়েছি যেখানে দেখা যাচ্ছে অনেকগুলো সুই অপারেশন করার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা এটি একটি মারাত্মক মর্মান্তিক বিষয় যেটা আমরা কল্পনার জগতে কল্পনা করলে বিতসন্ত্রস্ত সন্ত্রস্ত হতে হয় যা আমাদের ধমনির মধ্যে শিরাই শিরায় ভয় ঢুকিয়ে দেয় আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কতটা ভয়াবহ কতটা ভয়ঙ্কর হলে একজন আরেকজনকে ক্ষতি করার কতটা চেষ্টা করলে কালো জাদু এই পরিমাণ একটা জায়গায় পৌঁছাতে পারে আবার কেউ কেউ বলছেন যে এটা এআই দিয়ে করা ছবি এটা তেমন কোনো বাস্তবতা নেই যদি বিষয়টা সত্যি এমন হয় যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা ব্ল্যাক ম্যাজিকের একটা ভয়ঙ্কর পরিণতির কথা এই জায়গায় আমাদেরকে সতর্ক হওয়া সতর্ক থাকা অত্যন্ত জরুরি নবজি সাল্লু আলিসাল্লাম এই জন্যই বারবার আমাদেরকে সজাগ করেছেন হাত সাহিরি দরবাতুন বি যারা এই জাতীয় কালো জাদু করবে এদের শাস্তি মৃত্যু দণ্ড এদের শাস্তি মৃত্যুদণ্ড খবরদার এরা কখনো মুসলিম হতে পারে না নবীজি সাল্লা সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন মান আতা কাহিনান আও আর্রাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিল আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি এই জাতীয় কোনো গণক এই জাতীয় কোনো জাদুকর এই জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক যে লোকটা করে তার কাছে গিয়ে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে নবীজি বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিল আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কেমন যেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আনীত আল কোরআনুল করিমকে অস্বীকার করলো কোরআনকে অস্বীকার করলে যেমন ইমান থাকে না কেউ যদি এই কোরআনুল করিমের তো বিধান এই বিধানগুলোর উপরে যদি কেউ বৃদ্ধাঙ্গলি দেখায় তার মানে জাদু করে ম্যাজিক করে বিভিন্নভাবে যদি ব্ল্যাক ম্যাজিক করে সেখানে আস করে ক্ষতি করার চেষ্টা করে নব সাল্লা সাল্লাম বলছেন এই লোকটার কোনো ইমান থাকে না আপনি যত বড় নিজের দরবেশ বলে মনে করেন যত বড় নিজেদের সুফি মনে করেন অনেক বড় সাধক বলে মনে করেন নবীজি সাল্লা ইসলাম বলছেন তার ইমানই নেই ইদানিং দেখছি যে আসামে একজন তিনি জিন হাজির করতেছেন একেবারে কালো একটা দেখবেন পর্দার মতো দিয়ে চার কোনায় চারজন ধরে দাঁড়িয়ে আছে মাঝখানে তিনি জিন হাজির করতেছেন জিনের কাছে যা চাচ্ছে যে একটা ফল এনে দাও সাথে সাথে ফল এনে দিচ্ছে মিষ্টি এনে দিচ্ছে এগুলো সব দেখবেন আপনি ঘেঁটে দেখেন বুয়া অধিকাংশ এগুলো সব ভুয়া জিনকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন কিন্তু সে মানুষের চাইতে শক্তিশালী না মানুষকে আল্লাহ তালা এর চাইতে শক্তিশালী বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন একজন মানুষকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে শ্রেষ্ঠত্বের কোনো শেষ নাই এত শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা মানুষকে দিয়েছেন জিনদেরকে আল্লাহ তালা শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন মানুষকেও শরীয়তের মুকাল্লে হিসাবে তৈরি করেছেন জিনেরা দুনিয়াতে হায়াত পায় চার হাজার পাঁচ হাজার ছয় হাজার বছরের পরে অথচ আমরা আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন আমরা হায়াত পাই নীজ্লা ইসলামের হাদিস অনুযায়ী বাইনা সিদ্দিন ও সাবাইন নবীজির উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝামাঝি বাস এই হায়াতের ভিতরে অল্প জিন্দিগির ভিতরে আল্লাহ রাব্বুল আলমিনের গোলামি করে যদি আল্লাহকে খুশি করতে পারি রাজি করতে পারি তবে এই দুনিয়ার সফলতা আখরাতের সফলতা নবীজি সাল্লাহ ইসলামের একটি হাদিস বলে আপনাদের মনে যাদের আসলে অনেক রকমের ব্ল্যাক ম্যাজিক জাদু বান টোনার কারণে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন নবীজির একটি হাদিস আপনার সবসময় মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন আল্লাহ আল্লাহমিনা আউদি কামিনাল হাম্মিউল হাজান ও আউদুবি কামিনাল আজ কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালবাতিত দাইনি ওয়া কহরির রিজাল আল্লাহ পুরুষত্বহীন হওয়া থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন আল্লাহ দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায়া দেন ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায়া দেন আল্লাহর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই করতেন ঋণের যে বোঝা আমার মাথার উপরে চেপে আছে আল্লাহ সেটা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আপনি আমাকে মানুষের অনিষ্ঠ থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন এই বিষয়গুলো নাবিজ সাল্লা প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন তো এই দোয়াগুলো আমরা সবসময় শিখি এবং জিন যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে একটা দোয়া আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এই দোয়াটা পড়ে পরে আমরা নিজে পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় ফাতে পড়ে ওই পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় জিন ঘুমানোর আগে তিনবার ফজরে পরে তিনবার পড়ার চেষ্টা করি দেখবেন আল্লাহ রাব্বুল আলমিন সকল কিসেমের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের বিভিন্ন রকমের অসুবিধা এই কালো জাদু জাদু বান টুনা এগুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক